সংসারে কি মজা আছে, সংসারে কি মজা আছে, মধু মিশ্রি মিষ্ট আদি সবে মজা হয়ে গেছে। সংসারে কি মজা আছে, সংসারে কি মজা আছে, মধু মিশ্রি মিষ্ট আদি সবে মজা হয়ে গেছে। সংসারে কি মজা আছে। কোরমা কালি বিরিয়ানি, রুটি বিস্কুট বা খের খানি। কোরমা কালি বিরিয়ানি, রুটি বিস্কুট বা খের খানি। কিশমিশ বাদামের ফিরনি কইতাতে আর মজা আছে। কিশমিশ বাদামের ফিরনি কইতাতে আর মজা আছে। সংসারে কি মজা আছে, সংসারে কি মজা আছে, মধু মিশ্রি মিষ্ট আদি সবে মজা হয়ে গেছে। সংসারে কি মজা আছে। আনার আঙ্গুর কলা আম জাম কুল কমলা, আনার আঙ্গুর কলা আম জাম কুল কমলা, দধি দুগ্ধ রসগোল্লা তিক্ত রসে ভরে গেছে। দধি দুগ্ধ রসগোল্লা তিক্ত রসে ভরে গেছে। সংসারে কি মজা আছে, সংসারে কি মজা আছে, মধু মিশ্রি মিষ্ট আদি সবে মজা হয়ে গেছে। সংসারে কি মজা আছে। তালুক মালুক ধন জন সৈন্য সেনা বন্ধু গণ, তালুক মা লোক ধন জন সৈন্য সৈন্য সেনা বন্ধু গণ, ঠেকলে তারা দেখবি মন শত্রু হয়ে দাঁড়ায়েছে। ঠেকলে তারা দেখবি মন শত্রু হয়ে দাঁড়ায়েছে। সংসারে কি মজা আছে, সংসারে কি মজা আছে, মধু মিশ্রি মিষ্ট আদি সবে মজা হয়ে গেছে। সংসারে কি মজা আছে।
কইরে মজা মায়ের কোলে, নাই গো মজা হুরো দলে। কইরে মজা মায়ের কোলে, নাই গো মজা হুরো দলে। নাই মজা বুলবুলের কোলে, নাই মজা কামিনীর কাছে। নাই মজা বুলবুলের কোলে, নাই মজা কামিনীর কাছে। নাই মজা বুলবুলের কোলে, নাই মজা কামিনীর কাছে। সংসারে কি মজা আছে, সংসারে কি মজা আছে। মধু মিশ্রি মিষ্ট আদি সবে মজা হয়ে গেছে। সংসারে কি মজা আছে। বিদ্যা বুদ্ধি শাস্ত্র নীতি, সভ্যতা সমাজ সমিতি। বিদ্যা বুদ্ধি শাস্ত্র নীতি, সভ্যতা সমাজ সমিতি। তীর্থযজ্ঞ যত ইতি, সব কথা মোর মনে আছে। তীর্থযজ্ঞ যত ইতি, সব কথা মোর মনে আছে। তীর্থযজ্ঞ যত ইতি, সব কথা মোর মনে আছে। সংসারে কি মজা আছে, সংসারে কি মজা আছে। মধু মিশ্রি মিষ্ট আদি সবে মজা হয়ে গেছে। সংসারে কি মজা আছে। জুব্বা গায়ে পাগড়ি মাতে, শিরে জটা মালা হাতে। জুব্বা গায়ে পাগড়ি মাতে, শিরে জটা মালা হাতে। মসজিদ কি মণ্ডপেতে মাজর নিধি বসিয়াছে। মসজিদ কি মণ্ডপেতে মাজর নিধি বসিয়াছে। মসজিদ কি মণ্ডপেতে মাজর নিধি বসিয়াছে। সংসারে কি মজা আছে, সংসারে কি মজা আছে। মধু মিশ্রি মিষ্ট আদি সবে মজা হয়ে গেছে। সংসারে কি মজা আছে। মক্কা কিবা কাশী ধামে, গোল পড়েছে যারো নামে। মক্কা কিবা কাশী ধামে, গোল পড়েছে যারো নামে। নাই গো মজার রূপে সামে, বৃথা কত দৌড়িয়াছে। নাই গো মজার রূপে সামে, বৃথা কত দৌড়িয়াছে। সংসারে কি মজা আছে, সংসারে কি মজা আছে। মধু মিশ্রি মিষ্ট আদি সবে মজা হয়ে গেছে। সংসারে কি মজা আছে। কলেমা নামাজ রোজা, তারা কয় এই পন্থ সোজা। কলেমা নামাজ রোজা, তারা কয় এ পন্থ সোজা। আমি দেখি মাথার বোঝা মাথায় ধরা রহিয়াছে। আমি দেখি মাথার বোঝা মাথায় ধরা রহিয়াছে। সংসারে কি মজা আছে, সংসারে কি মজা আছে। মধু মিশ্রি মিষ্ট আদি সবে মজা হয়ে গেছে। সংসারে কি মজা আছে। মুর্শিদাবাদ গিয়ে মন কর মজার অন্বেষণ। মুর্শিদাবাদ গিয়ে মন করে কর মজার অন্বেষণ। করিম তোর নিকেতন, বসে মজা খাবি পাছে। করিম তোর নিকেতন, বসে মজা খাবি পাছে। সংসারে কি মজা আছে, সংসারে কি মজা আছে। মধু মিশ্রি মিষ্ট আদি, মধু মিশ্রি মিষ্ট আদি সবে মজা হয়ে গেছে। সংসারে কি মজা আছে।